জামাই আমার একদমই সবজি খেতে চায় না, তবে আমিও ছাড়ার পাত্রী না, সবজি তো খেতেই হবে। এই জন্য আমি কি করি, আমার জামাইকে সবজি খাওয়ানোর জন্য আমি এই রেসিপিটা বানাই। তো এটার জন্য কি করতে হবে, এখানে ফুলকপি নিয়ে নিছি আমি, মূলা নিয়ে নিছি, আর বাঁধাকপি, আলু, পেঁয়াজ, এগুলা সব এখন সুন্দর করে ছিলে কুচি করে কেটে নিতে হবে।
কুচি
তো আমার সব কিছু কাটা ধোয়া কমপ্লিট, এখন সব কিছু নিয়ে নিছি। আমি এতে আলু দিছি, ফুলকপি দিছি, বাঁধাকপি দিছি অ্যান্ড মূলাও দিছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যা সবজি আছে সব দিতে পারেন।
আমি কিন্তু
তো এখানে গাজর দেই, বাট আমার ঘরে আজকে গাজর ছিল না, যার কারণে দিতে পারিনি। তো যা যা সবজি ফ্রিজে ছিল আমি সব কিছু নিয়ে নিছি এখানে। তারপর সব কিছু কুচি করে এখানে সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, একদম কষলা কষলায় মাখবেন, যাতে করে সবজিটা অনেকটা নরম হয়ে আসে। তারপরে এখানে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তারপর এখানে দিতে হবে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখানে দুইটা ম্যাগি মশলাও কেটে দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা এখানে দিলে কিন্তু এটার টেস্টটা আরও ভালো লাগবে। এখানে যে আমি এতগুলা সবজি দিছি এটা কিন্তু বোঝা যাবে না, তো এই জন্য অবশ্যই চেষ্টা করবেন ম্যাগি মশলাটা এখানে দেওয়ার। তারপরেই তো সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে একদম মোলায়েম হয়ে যায়। মানে মাখাটা কিন্তু অনেক ভালো করতে হবে, যত ভালো করে আপনি মাখতে পারবেন এই পকোড়াটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। আর তখন কিন্তু বোঝাই যাবে না এতে যে এতগুলো সবজি দেওয়া আছে। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটাও পরিমাণে অনেকগুলা দিয়ে দিছি। এরপরে এখানে দিয়ে দিব বেসন। বেসনটা আপনারা মাখবেন আর পরিমাণ বুঝে বুঝে দিবেন। এখানে কিন্তু আমি বেসনটা মেখে মেখে তিনবার এখানে আমার বেসন লাগছে। তো এটা আসলে বলার ওইভাবে কিছু নাই, এটা আপনাদেরকে ভিডিওটা দেখে বুঝে নিতে হবে। আমরা যেভাবে পেঁয়াজু বা পকোড়া বানাই ঠিক ওই রকম টেক্সচার আনতে হবে। তো ততক্ষণ অবধি আপনাকে বেসনটা দিয়ে মেখে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পকোড়াটা ফুলবে আর খেতেও ভালো লাগবে। তো তারপরে বেকিং পাউডারটা দিয়ে আমার কাছে মনে হয়েছে এখানে বেসনটা একটু লাগবে, যার জন্য আমি এখানে আবার বেসন দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপরেই তো আমার মাখামাখির কাজ শেষ। এখন আমি চলে গেছি এটা ভাজতে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আসলে আমি প্রথম দিকটা ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম, যার জন্য আর কি ওই ভিডিওটা নেওয়া হয় নাই। তো এই তো আমি তেলটাকে গরম করে তারপরে পকোড়াগুলা দিয়ে দিছি। দিয়ে এখন এটাকে উল্টায় নিচ্ছি আর কি, একদম লাল লাল করে আপনারা ভেজে নেবেন। এই তো সবগুলো আমি উল্টাই দিছি। দিয়ে এখন ওই পাশটাও এরকম লাল করে ভেজে নেব। আমার ভাজা শেষ। এবার আমি সবগুলা পকোড়াকে উঠাই নিচ্ছি।
তারপরেই
তো পকোড়া তো ভাজা শেষ। এখন এই পকোড়ার সাথে খাওয়ার জন্য আপনারা অবশ্যই টমেটো সস দিতে পারেন। আর এখানে এই যে সসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার শাশুড়ি বানাইছে। এই সসটা বানানোর জন্য রসুন আর কাঁচামরিচ, লেবুর রস এগুলো সব একটা হামাল দিস্তায় নিয়ে আমার শাশুড়ি ভালো করে ছেঁচে এটার মধ্যে একটু চিনি মিক্স করে দিছে, সসটা হয়ে গেছে।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।